বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একজন আল্লাহওয়ালা বুজুর্গের কথা, যে বুজুর্গ ব্যক্তিটি একটি সিংহকে বশ করতে পেরেছিল এবং কিভাবে সিংহটিকে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির হুকুম পালন করেছিল সে নিয়ে একটি বিস্ময়কর ঘটনা। ঘটনাটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে একটি গ্রামে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বসবাস করত। একদিন তাদের গ্রামের মধ্যে একটি লোক মারা যায়, যার ফলে সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার জানাজা দিতে সেখানে যায়। মৃত ব্যক্তিটির জানাজা সম্পন্ন হওয়ার পর সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি পাহাড়ের ওপর উপরে উঠে বসে এবং সেখানে এসে সে ঠিক করে যে আল্লাহর এবাদতে বেশ কিছুক্ষণ তিনি মশগুল থাকবেন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি যখন এবাদত করছিল তখনই হঠাৎ করে তার জঙ্গলের দিকে চোখ গেল। সে দেখল যে সেখানে বিশাল বড় একটি গুহা রয়েছে। সে সেই গুহাটির কাছে গেল এবং ভেতরে প্রবেশ করে দেখল যে সেখানে একজন ব্যক্তি বসে বসে আল্লাহর ইবাদত করে চলেছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তখন গুহার মধ্যে সে নেককার লোকটিকে দেখে একেবারে অবাক হয়ে গেল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সে নেককার ব্যক্তিটিকে জিজ্ঞেস করল যে আপনি হঠাৎ করে এই গুহার মধ্যে এসে কেনই বা আল্লাহর ইবাদত করছেন, এখানে আপনি কি বা খুঁজে পেয়েছেন? তখন সে নেককার ব্যক্তিটি বলতে থাকে, আমি শুনেছি যে এই গুহার মধ্যে তারাই এসে ইবাদত করে যারা তাদের দুনিয়ার সকল মোহ মায়া ত্যাগ করতে চায়। তাই আমি একজন ভালো নেককার লোকের সন্ধানে এখানে এসে ইবাদত করছি। হয়তো কোনো ইবাদত গুজার মানুষ এখানে ইবাদত করতে আসবে এবং আমি তার সাথে বন্ধুত্ব করতে পারব। এদিকে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সে নেককার লোকের কথা শুনে বেশ খুশি হয়ে গেল। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি চাইল যে সে নেককার লোকটির কিছু খেদমত করবে। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সে নেককার লোকের উদ্দেশ্যে বলতে থাকে, আপনি এখানে কি খেয়ে বেঁচে আছেন? আমি তো আপনার আশেপাশে কোনো প্রকার রান্নার সরঞ্জামই দেখছি না। তখন নেককার ব্যক্তিটি জবাব দিল যে আসলে আমি গাছের পাতা খেয়ে বেঁচে আছি, আর পিপাসা পেলে এখান থেকে নদী বা সমুদ্রের পানি খাই। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সে নেককার লোকটির উদ্দেশ্যে বলল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে কি আমি আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি? দয়া করে আপনি আমাকে এই খেদমতটুকু করার সুযোগ দিন। তখন নেককার লোকটি তার কথায় রাজি হয়ে গেল এবং বলল যে বেশ, বেশি কিছু আমার জন্য আপনি আয়োজন করছেন না, শুধুমাত্র দুটো রুটির মধ্যে কিছু পরিমাণ নুন মিশিয়ে আমার জন্য নিয়ে আসলেই হবে। বুজুর্গ ব্যক্তিটি তার বাড়িতে গেল এবং দুটি রুটি তৈরি করে নিল এবং তার উপর তিনি কিছুটা নুন ছিটিয়ে সে নেককার লোকটির জন্য নিয়ে আসলো। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি যখনই গুহার সামনে আসলো, দেখল যে সেখানে একটি বিশাল বড় সিংহ বসে রয়েছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি চিন্তা করল যে এই সিংহটি হয়তো সে নেককার ব্যক্তিটিকে খেয়ে ফেলেছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি এ বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য একটি পাথর কেটে নিয়ে গুহার কাছে নেয় এবং পাথরের ওপর উঠে উকি দিয়ে দেখল যে গুহার মধ্যে সেই নেককার ব্যক্তিটি সুন্দর ভালোই আছেন, অর্থাৎ এই সিংহ তাকে কোনো প্রকার আঘাত করতে পারেনি।
তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি নেককার ব্যক্তিটিকে ডাক দিয়ে বলে, আমি গুহার মধ্যে কিভাবে প্রবেশ করব? কারণ গুহার মুখে তো একটি বিশাল বড় সিংহ রয়েছে, আর আমি খুশি হয়েছি যে আপনি এখনো বেঁচে আছেন, সিংহটি আপনাকে আক্রমণ করতে পারেনি। তখন নেককার ব্যক্তিটি সে সিংহটির উদ্দেশ্যে বলল, এই সিংহ, আল্লাহ তাআলা যদি তোমাকে আমার কাছে পাঠায় এবং আল্লাহ তাআলা যদি তোমাকে এই আদেশ দেয় যে তুমি আমার উপর আক্রমণ করবে, তাহলে তুমি আক্রমণ করো, আমার কোনো সমস্যা নেই, তুমি আমাকে আক্রমণ করতে পারো। আর যদি আল্লাহ তাআলা আমার উপর আক্রমণের আদেশ দিয়ে না থাকে, তাহলে দ্রুত এই স্থান তুমি ত্যাগ করো, কেননা আমার এই পৃথিবী তোমার কারণে গুহার মধ্যে প্রবেশ করতে পারছে না। এই কথা বলার সাথে সাথে সিংহটির এত জোরে দৌড় মারল যে যেন কোনো শিকারী তাকে পেছন থেকে তাড়া করেছে। এরপর আল্লাহ তাআলা বুজুর্গ ব্যক্তিটি গুহার মধ্যে প্রবেশ করল এবং রুটিগুলো সে নেককার ব্যক্তিটির সামনে রাখল। নেককার ব্যক্তিটি রুটিগুলো দেখে তার চোখ অশ্রুসিক্ত হয়ে পড়ল এবং সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল এবং হঠাৎ করে বলতে লাগলো যে, হে আল্লাহ, আমি দুনিয়াতে না চাইতে অনেক কিছু পেয়ে গেছি, অতএব এবার আমার শেষ চাওয়া হলো তোমার সাথে দেখা করার, তাই তুমি এই মুহূর্তে আমার জান কবজ করো। আর সাথে সাথে সে নেককার ব্যক্তিটির জান কবজ হয়ে গেল। আর এই দৃশ্য দেখে আল্লাহর বুজুর্গ ব্যক্তিটি একেবারে চমকে গেল। যাই হোক, এবার ওই নেককার ব্যক্তিটি দাফন কাফন এবং তাকে কবর দেওয়ার প্রয়োজন ছিল। তাই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি ঠিক করল যে এ মহৎ কাজটি সে করবে। তাই সে তার গ্রামে ফিরে গেল এবং তার সাথে করে কয়েকজন ব্যক্তিকে নিয়ে আসলো সে নেককার ব্যক্তিটির দাফন কাফন সম্পূর্ণ করার জন্য। কিন্তু যখন তারা ওই গুহার মধ্যে প্রবেশ করল, তারা দেখল যে সেখানে কোনো লাশই নেই। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বুঝতে পারল যে আল্লাহ তাআলা হয়তো তার দাফন কাফনের দায়িত্ব নিজে নিয়ে নিয়েছে। তাই সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে লাগল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।